নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভাবনা, প্রকৃতিও যেন আমাকে উপহাস করছে। কখনো কখনো মনে হয় জীবনে চারদিকে শুধু বাধা আর প্রতিকূলতা। আমরা ভাবি প্রকৃতি বা ভাগ্য বুঝি আমাদের বিরুদ্ধাচরণ করছে। আসলে প্রকৃতি নিরপেক্ষ, সে কেবল আমাদের কর্মের ফল ফিরিয়ে দেয়। প্রকৃতির উপহাস আসলে আমাদেরই অজ্ঞানতার প্রতিচ্ছবি। যখন আমরা প্রকৃতির নিয়ম ভেঙে চলি, তখনই তার ফল ভোগ করি। প্রকৃতিকে জয় করার একমাত্র পথ হল নিজেকে জানা। শ্রীমদ্ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেন, মায়ার দ্বারা প্রকৃতি নিজেই সকল স্থাবর ও জঙ্গম বস্তু সৃষ্টি করে এবং এই কারণেই জগৎ বারবার সৃষ্টি ও লয় প্রাপ্ত হয়। গীতার ৯ অধ্যায় ৮ নম্বর শ্লোক ভাবার্থ অনুসারে। তাই প্রকৃতিকে শত্রু না ভেবে তার নিয়মকে জানুন। নিজের কর্ম ও স্বভাবকে শুদ্ধ করলেই প্রকৃতি আপনার সহায় হবে।